আসসালামু আলাইকুম। লুজ সংযোগ অভিযোগে আসলাম। তো এখানে আসার পরে দেখেন কি অবস্থায় টুইস্ট করা আছে। এই যত্রতত্র টুইস্টগুলো দেখলে আসলে অনেক বেশি বিরক্ত লাগে। তো চেষ্টা করব টুইস্টগুলো রিমুভ করে এখানে কানেক্টর চেপে অভিযোগ সমাধান করার। পোল টু পোল তারে লুজ সংযোগ ছিল, আমরা ওই পাশে আরও দুইটা পোল টু পোল চেক দিয়ে তারপরে এখানে এসে মূলত সমস্যাটা পাই। তো এখন এখানে শুধু যে পোল টু পোল তারটাই টুইস্ট করা ব্যাপারটা এমন না, এই পোল থেকে যতগুলো সার্ভিস ড্রপ আছে প্রত্যেকটা সার্ভিস ড্রপ টুইস্ট করা। তো আমি চেষ্টা করব টুইস্টগুলো রিমুভ করে এখানে কানেক্টর চেপে অভিযোগ সমাধান করার। তো আমি এই পাশে যে পোল টু পোল তারটার কানেক্টর মাপে ছিলে নিলাম, তার সাথে আরও একটি সার্ভিস ড্রপ সহ এখানে কানেক্টর চাপবো। তো সামনে যেহেতু ঝড় বৃষ্টির সময় আসতেছে, এই সময়গুলোতে অভিযোগ বেশি আসে। তো যার কারণে আমরা এখন যে সময়টা, এখনও ঠান্ডা কিছুটা ভাব আছে, এই সময়টাতে আমরা চেষ্টা করি সবসময় একটু বেশি বেশি করে কাজ করার, কানেক্টর চাপার, যাতে অভিযোগের সংখ্যা কমে আসে। তো দেখেন কানেক্টর আমরা এভাবেই চাপি, কানেক্টর চাপলে আপনারা ভালো বিদ্যুৎ পাবেন। তো এখানে আমি যে কানেক্টরটি চাপতেছি এটা হচ্ছে I6 connector. I6 কানেক্টরে দুইটা সার্ভিস ড্রপ প্রপারলি দেওয়া যায় এক পাশে। তো এই পাশটা কানেক্টর চাপা শেষ। এখন এই যে বাম পাশে দুইটা সার্ভিস ড্রপ দেখতেছেন, এই দুইটা সার্ভিস ড্রপ আমি এই ডান পাশে আর একটা ফেস্তার আছে এটার সাথে একসাথে কানেক্টর চাপবো। তো কানেক্টর চাপার পূর্বে আমি কানেক্টরের মাপে সার্ভিস ড্রপের মাথাগুলো ছিলে নিলাম। এখন কানেক্টরের সাথে আটকাই দিব। কানেক্টর চাপার পূর্বে এভাবে আটকাই দিতে হয়। আমি ভালোভাবে আটকাই দিয়েছি। এখন আমি কানেক্টরটা চাপবো। অনেকেই বলতে পারেন আপনারা তো শুধু কানেক্টরই চাপেন সারাদিন, আর অন্য কাজ কি করেন না? আসলে অন্য কাজও করে থাকি, কিন্তু কানেক্টর চাপাটাই মূলত একজন গ্রাহককে ভালো বিদ্যুৎ দেওয়ার জন্য এটা ভালো, মানে একটা বড় কাজ। এখানে কানেক্টর না চাপলে আপনি অন্যদিকে যতই কাজ করেন না কেন আপনার একটা না একটা সময় লুজ সংযোগ হবে। তো যাদের বাসাবাড়িতে বৈদ্যুতিক বাল্বগুলো সুইচ দিলে জ্বলে নিভে এরকম হয়, তারা অবশ্যই আপনার যে পল্লী বিদ্যুতের আওতায় আপনি আছেন, যে অফিসের আওতায় আছেন, সেখানে অভিযোগ দিবেন এবং বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো তথ্য পেতে পেজটির পাশে থাকবেন। ধন্যবাদ।